পরশু দিন আমার জামাই আমাকে এই কড়াইটা আর হচ্ছে এই পাতিলটা নিয়ে দিছে। তো আমি ভাবলাম যেহেতু নতুন নিয়ে দিছে, তো এখনও কোনো কিছু রান্না করা হয় নাই, এই কড়াইটা নিয়ে দিছিল আমাকে মাছ ভাজি করার জন্য। তা আজকে মাছ না দিয়ে কুমড়ো দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখি ফ্রিজে কি আছে। ফ্রিজে আছে একটাই শুধু চাল কুমড়া। তো এটা আমার মামা শ্বশুরের বাড়ির গাছের চাল কুমড়া। আমি ঈদের পরের দিন গেছিলাম, যাইয়া দেখি জাংলির মধ্যে কি সুন্দর চাল কুমড়া ধরছে। তো আমি বলছিলাম, মা আমাকে চাল কুমড়া দিও, আমি চপ খাবো চাল কুমড়া। পরে উনি বলছে যে ঠিক আছে মা, যখন একটু বড় হবে তখন আমি পাঠাই দিব তোমার শ্বশুরের কাছে। তো উনি পাঠাই দিয়ে দিছে কালকে। তো তাই ভাবলাম যেহেতু জামাই নতুন করাই নিয়ে দিছে, তো এই চাল কুমড়া দিয়ে এই চাল কুমড়াটা এই কড়াইটার মধ্যে আমি প্রথমে ভাজি করি, সাইদ করি, আমরা বলি সাইদ করি, তো আপনারা কি বলেন জানি না। তো আমি এটা এখন সুন্দর করে কেটে নেব। এটা কাটার জন্য আমি বটি দিয়ে কাটবো, কারণ আমি ছুরি দিয়ে কাটতে পারি না, আর আমার অভ্যাসও নাই ছুরি কাটারি দিয়ে কাটার। এখানে আমি বটি নিয়ে নিলাম, ভাবতেছি বটি দিয়ে কিভাবে আমি কাটবো, একা একা কেউই নাই। তো একদম মাটিতেই বসে পড়ছি কাটার জন্য। তো দেখছেন আমি এক হাত দিয়ে কী সুন্দর করে কাটতে পারি, এক হাত দিয়ে কে কে কাটতে পারেন একটু বলবেন? আচ্ছা, আর হঠাৎ করে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, জ্বরও আসছে, একটু দোয়া করবেন সবাই আমার জন্য। এপাশে আমি এক হাত দিয়ে সেলাই নিতেছি, আমি অর্ধেকটুকু ভাজি করব, এই জন্য মাঝখানে ফালটা দিয়ে নিছি, দুই দুইটা ডুম করছি। তো এই পাশটা আমি সুন্দর করে সেলাই নিতেছি, নিয়ে সুন্দর করে চাক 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 করে নেব, চাক চাক করে নিয়ে তারপর ধুয়ে নেব। এই যে পাশে দেখতে পারতেছেন কত সুন্দর করে চাক চাক করে নিছি। এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি এটা ধুয়ে নিব, কারণ কাটার সময় আমি ধুই নাই, কাটার সময় ধুইলে ভালো হতো, কিন্তু আমার তখন মনেই ছিল না ধোয়ার জন্য। তো এখন আমি সুন্দর করে ধুয়ে ধুয়ে উঠাই আনি, একদম কি সুন্দর বলের মতো করে নিছি। আমার কাছে বেগুনের চপ, তারপরে এই যে চাল কুমড়া মানে জ্বালাটা, এই চপটা আমার কাছে খুবই মজা লাগে। ছোট থাকতে আমার মাকে বলতাম, যখন চাল কুমড়া আমাদের গাছে হইতো, আমার মা কিন্তু সব সময় সব কিছুই মানে লাগাতো সবজি, মানে আমাদের বাড়ির পাশে অনেকটুকু জমি ছিল, তো ওখানে আমার মা সব সময় লাগাইতো। আর আমাদের বেশিরভাগ কাঁচা সবজি কেনাই হয়েছিল না, কাঁচা সবজি এবং কি মাংস, শুধু গরুর মাংসটাই আমরা কিনে খাইছি, মাছটাও অতটা কিনে খাইনি, কারণ আমাদের বাড়ির সাথেই হচ্ছে আমাদের ক্ষেত আছে, ওখানে পানি হলেই মাছ হয়ে যায়। তো ওখান থেকে আমরা বেশিরভাগ খাইছি, কিন্তু আমরা সব থেকে একটু গরুর মাংসটাই কিনে খাইছি। তো এই মায়ের কথা মনে পড়ে গেল হঠাৎ করে। আর যেহেতু আমি আগে এগুলো খুবই খাইতাম, চপ খাইতাম, কিন্তু এখানে আসার পর আর কেউ খায় না দেখে আর কি খাইতে পারি না। আর মামা শ্বশুর বাড়িতে যায় যখন দেখছি, তখন তো আমার একদম ইচ্ছা করছে খাওয়ার জন্য।
এই জন্য হচ্ছে বলছিলাম যে আমাকে দিয়ে যাইও। এপাশে আমি সুন্দর করে হলুদ মরিচ, তারপরে নুন, একটু জিরার গুঁড়া দিয়ে আমি এটা মাখায় নিতেছি। মাখায় নেওয়ার পর তারপরে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিব। এই পাশে মাখানোর শেষের লুকটা দেখেন কি সুন্দর, মনটা কইতেছে যে এখনই যদি আমি খাইতে পারতাম, কিন্তু কাঁচা তো খাওয়া যাবে না। কাঁচা সবজিও খাওয়া যায়, তবে আমার অতটা অভ্যাস নাই, অভ্যাস করলে হয়তো পারবো খাইতে। এ পাশে আমার কড়াইয়ের মধ্যে তেলটা বেশি হয়ে গেল, তাই না? হঠাৎ মানে না দেখে ঢালছি তো এই জন্য আর কি। আর বোতল ভরা ছিল, বোতল ভরা তেল থাকলে আমি অতটা ঢালতে পারি না, আর আমি বেশি তেল দিয়ে খাইতেও পারি না, আমার কাছে ভালো লাগে না। এপাশে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিতেছি কুমড়াগুলো। চারটা কুমড়ার পিস দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। আর এটা কিন্তু একদম লো হিটে দিতে হবে, হাই হিটে দিলে হবে না। লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে, মানে ঢাকনা দিয়ে ঢেকে রেখা লো হিটে দিতে হবে, তাহলে সুন্দর আস্তে আস্তে হবে আর সিদ্ধ হবে ভালো, অনেক সুন্দর হবে। ঝাল নুন একদম ভিতরে লেগে লেগে যাবে। আর যদি হাই হিটে দেওয়া যায় তাহলে কিন্তু হয় না। আমার মা যখন এভাবে রান্না করতো মাটির চুলায়, কিন্তু আমার মা রান্না করতো বেশিরভাগ, আমাদের বাড়িতে গ্যাসটা সেগুলো কিছুই ছিল না। তো আমার মা সবসময় মানে মা বলতো জালে মজা কি ঝালে মজা কেমনে জানি একটা কথা কইতো, সেটা আমি বলতে পারি না। আমার মা কথায় কথায় মানে খালি শ্লোক দিত, অনেক ভালো লাগতো। মাকে খুব মিস করি। পরে হচ্ছে এই আস্তে আস্তে আর বলে দিত, আমাদেরকে বলে দিত যে যখন রান্না করবা অত জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিবা। যে কোনো ভাজি করতে গেলে আস্তে আস্তে জাল দিয়ে ভাজি করবা, দেখবা অনেক সুন্দর হয়। এ পাশে আমার কথা বলতে বলতে না আমার ভাজি হয়ে গেছে, দেখছেন কি সুন্দর হয়ে গেছে। আর মনটা কইতেছে এখনই গরম গরম ভাতের সাথে খায়া নি, কারণ গরম গরম ভাতের সাথে খাইতে কিন্তু ভালোই লাগবে। ভাবতেছি যে খালি কি কুমড়ো ভাজি দিয়ে ভাত খাবো, না, এর সাথে ডাউলও রান্না করা হবে। ডাউল, কুমড়ো ভাজি আর হচ্ছে শুকনো মরিচ ভাজি। আহ শুকনো মরিচটা যখন দাঁতের তলে দেওয়া যায় তখন যে এত পরিমাণ বিচিটার ঘ্রাণ আসে, আমার কাছে খাইতে খুবই ভালো লাগছে। আমি ভাবছিলাম যে কেউই খাবে না। এই পাশে রান্না করতে করতে দেখি বৃষ্টি চলে আসছে। মানে গ্রামে কদিন থেকে যে এত পরিমাণ বৃষ্টি হইতেছে কি বলবো, এক সপ্তাহ বেশি হয়ে গেল বৃষ্টি হইতেছে। আর ওপাশে তো মনে হয় নদীর পানিও বেড়ে গেছে, জানি না, আমার যাওয়া হয় না ওদিকে, যাইও না আর অতটা জানিও না। এপাশে গল্প করতে করতে বৃষ্টিও চলে আসছে। আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে, রান্না রেডি। এখন আমি গরম ভাত বসাই দিব, এপাশে ভাত হয়ে যাবে আর গরম গরম ভাতের সাথে খাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর সবারই দাওয়াত থাকলো কুমড়ো ভাজি দিয়ে ভাত খাওয়ার জন্য চলে আসেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা যারা ফেসবুকে দেখেন ফলো করে নাই একটু ফলো করে দিয়েন।
সবারই দাওয়াত থাকলেও চলে আসেন। দেখা হবে নেক্সট ডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার মুখটা যেন কেমন হয়ে গেছে, কারণ বললাম যে ওই যে জ্বর আসছে, মাথা ব্যথা, এই জন্য আর কি বেশি কিছু খাইতে পারতেছি না। ঝাল ঝাল মানে খাইতে ইচ্ছা করতেছে। এর সাথে আমি শুকনা মরিচ ভেজে নিলাম, শুকনা মরিচ দিয়ে খাবো। আল্লাহ হাফিজ।